বন্ধু, রোমানিয়া বাঙালিদের জন্য মানে ভিসাটা একবার টোটালি বন্ধ হওয়ার পথে, এটার কারণটা কি?
এটার মেন কারণ হইলো বাংলাদেশে কিছু কিছু এজেন্সি আছে, তাদের জন্য। সবার মানে সব এজেন্সি যে খারাপ সেটা কোনো না, কিছু কিছু এজেন্সি আছে তাদের জন্য। যেরকম একটা কোম্পানি থেকে তারা পারমিট বের করে, তারা পারমিট মানে আমরা মনে করি যে আমাদের পারমিট আসছে, এখন আমরা মনে হয় যে ওই যারা দিয়ে আমরা পারমিট বের করছি তারা 1 লাখ টাকা দিয়ে দিছি এনাফ, তা না। কারণ আপনার যখন পারমিটটা বের হবে, আপনার এই পারমিটটা সচ্ছল রাখার জন্য সেই কোম্পানিকে প্রতি মাসে ট্যাক্স পে করতে হয়। আপনার যেই পর্যন্ত না আসবেন, না আসার আগ পর্যন্ত প্রত্যেক মাসে মাসে কোম্পানিকে ট্যাক্স পে করতে হয়।
যেই পর্যন্ত না আসতে পারে
কিন্তু কিছু কিছু এজেন্সি আছে জাস্ট সান্ত্বনা দেওয়ার জন্য, কয়েকটা টাকা ইনকাম করার জন্য বা কয়েকটা টাকা মানে নিজের জীবনের জন্য, শান্তির জন্য সে কি করে, একটা কোম্পানি থেকে পারমিট বের করে, 5টা থেকে 6টা পারমিট বের করে।
স্বার্থের জন্য।
তো পারমিট বের করার কারণে তো আপনার সেই যদি কিনা আপনার পারমিট বের করে একটা কোম্পানি থেকে 5টা পারমিট বের করে, 5টা পারমিট বের করার পরে যদি কিনা 3 মাস সেই 5টা পারমিটের ট্যাক্স পে না করে সরকারকে, তাহলে সেই কোম্পানিটার ক্ষতি করে, সেই কোম্পানিটা ব্যান করে দেয় এই সরকার, ঠিক আছে? আর এরকম আমি নিজেই একটা প্রমাণ পাইছি, নিজে প্রমাণ নিজের চোখেও দেখছি এরকম একটা প্রমাণ। আমার 3টা ফ্রেন্ড এর পারমিট বের হয়েছে একটা কোম্পানি থেকে, সেই কোম্পানি থেকে পারমিট বের হওয়ার পরে ওদের তিনজনেরই 3 মাস ট্যাক্স পে করে নাই। এই কারণে ওই কোম্পানির ব্যান করে দিয়েছে রোমানিয়ান সরকার, যে তুই পারমিট দিছিস ভালো কথা লোকের জন্য, তো ট্যাক্স দিস না কি এর লিগা। তো এই কারণে 3টা লোকের পারমিট বের করার কারণে 3 মাস ট্যাক্স না দেওয়ার কারণে সেই 3টা লোকের মানে সেই 3টা লোকের জন্য পুরো কোম্পানিটা ব্যান করে দিছে। তো সেই কোম্পানি নতুন করে আবার অ্যাপ্লাই করছে সরকারের কাছে যে আমার ভুল হয়েছে, আমি ট্যাক্স পে করি নাই। সেই কারণে মোটামুটি পার পিস এক একজনের জন্য 30,000 ইউরো জরিমানা দিছে। তার মানে 90,000 ইউরো জরিমানা দিয়ে সেই কোম্পানিটা আবার সচ্ছল করছে সেই কোম্পানির মালিক। এই কারণে বাঙালিদেরকে কেউ ভিসা দিতে চায় না, কোনো পারমিট দিতে চায় না। এখন পারমিট বের করা হয়তো বা কিছু কিছু কোম্পানি আছে, কারণ ওরা সব কিছু ঠিকঠাক রাখে, সব কিছু করে, ওরা পারমিট দেওয়া যায়, ওদের কাজও হয়, ভিসাও হয়। ইন্ডিয়া যাইতে পারলে ভিসা 100% হইব, ঠিক আছে? কিন্তু ইন্ডিয়া না যাওয়ার কারণে ভিসা হইতেছে না। আর কিছু কিছু কোম্পানি তো পারমিটই দেয় না, কারণ বাঙালি ওই যে ওরা জরিমানা খাইছে 30,000 ইউরো ভাই একটা মানুষের পিছনে যদি জরিমানা দেয় শুধু অযথা, কারণ একটা বাংলাদেশ এজেন্সির জন্য। এই ট্যাক্স তো দিব এজেন্সি, এজেন্সি কোম্পানির ট্যাক্স দিব, সেই কোম্পানি সরকারের ট্যাক্স দিব। এখন কোম্পানি তো আর নিজের পকেট থেকে ট্যাক্স দিব না। এই নিয়ে মনে করেন অনেক কাহিনী হইতেছে রোমানিয়াতে, অনেক কিছু হইছে, নিজের চোখে দেখছি, ঠিক আছে?
এটাই মানে আমার একটা কথা এখন, মানে আমাদের বন্ধু বান্ধব বা যারা আছে, মানে রোমানিয়া যারা আছে বা রোমানিয়া প্রত্যাশী যারা আছে, রোমানিয়া যারা আসতে চাইতেছে, তো তাদেরকেও বলি, আর যারা নাকি রোমানিয়া নিয়ে কাজ করতেছে তাদের বলতেছি, আপনাদের পায়ে হাত রেখে হইলেও বলতেছি যে আপনারা সামান্য কয়েকটা টাকা ইনকামের জন্য আপনারা মানে এই যেই ছেলেপেলেরা নাকি একটু আশা বাঁধছে যে ইউরোপে ঢুকবে, মানে বর্তমানে রোমানিয়া একটা সুযোগ আছে, তো এই স্বপ্নটা নষ্ট করেন না। আর রোমানিয়া যেই শ্রমবাজারটা আছে, যেই লাইন ঘাটটা বর্তমানে যায় আছে ধ্বংসের পথে, মানে ধ্বংস হয়ে গেছে, তারপরও যতটুকু আছে আপনারা প্লিজ এই জিনিসটা বন্ধ করবেন না। আপনারা দুইটা টাকা বেশি ইনকামের জন্য সবার কপালটা খায়েন না। দরকার হইলে তাদের কাছে বইলে আপনারা কিছু টাকা বেশি নেবেন, তারপরেও তাদের ট্যাক্সটা ঠিকমতো পে করবেন, ঠিকমতো ট্যাক্সটা পে করে তাদের কাগজটা ঠিক রাখবেন।
ঠিক মতো পে করবে।
ভিসা কে আটকাইবো? আপনার কোম্পানির কাগজ যদি সঠিক হয়, 100% লিগেল কাগজ দিতে পারেন, ইন্ডিয়ার বাপের ক্ষমতা নাই ভিসা আটকানোর, 100% ভিসা হবে। শুধুমাত্র আপনাদের গাফলিতির কারণে, আপনাদের দুইটা টাকা ইনকামের কারণে, আপনাদের নিজের স্বার্থের কারণে হাজার হাজার ছেলে মেয়েদের, মেয়েরাও কিন্তু আসতেছে, হাজার হাজার ছেলে মেয়েদের জীবন নষ্ট করতেছেন, ভবিষ্যৎ নষ্ট করতেছেন।
এর প্রমাণ আমার নিজের দুইটা বন্ধু, ওদের নাকি মানে বলে যে পারমিট ক্যান্সেল হয়ে গেছে। আরে ভাই, পারমিট ক্যান্সেল হয় কি লিগে? আপনার পারমিট বের হওয়ার পর যদি সাথে সাথে পারমিটটা অনলাইন করে ফেলে, পারমিটের মেয়াদ থাকবে 1 বছর, অনলাইনের পরে পারমিটের মেয়াদ থাকে 1 বছর, ঠিক আছে? আর ওদের পারমিট বের হয়েছে মনে হয় 3 মাস, 3 মাস পরে অনলাইন করছে। আমি 4 মাসের মতো আমার বন্ধু আমার বলে যে বন্ধু আমার পারমিট তো ক্যান্সেল। পারমিট ক্যান্সেল মানে? কয় হ আমার পারমিট ক্যান্সেল হয়ে গেছে। ওদের ইন্ডিয়ারও অ্যাপার্টমেন্ট ল আছে, একটা নভেম্বর মাসে আর একটা ডিসেম্বর মাসে অ্যাপার্টমেন্ট ল আছে ওদেরকে, ঠিক আছে? এখন আমি যে কয়েকদিন আগে আমার বন্ধুর সাথে কথা বললাম, কয় আমার নাকি পারমিট ক্যান্সেল হয়ে গেছে। আর পারমিট ক্যান্সেল হওয়ার তো কোনো কারণ নাই, এটা সমস্ত দায়ভার নিতে হবে এজেন্সির। আপনি যেই এজেন্সির কাছে জমা দিবেন, দেখা হইনা জমা দিবেন, সব কিছু যাই না শুই না, ওর ব্যাকগ্রাউন্ড যাই না শুই না, তারপর ওর কাছে জমা দিবেন, ঠিক আছে?
তারপর দেখতে পারবেন ইনশাল্লাহ আপনার ভিসা আটকানোর ক্ষমতা ইন্ডিয়ার বাবার নাই। যে দিল্লি ইন্টারভিউ দিতে গিয়ে আপনারা ভয় পান, কোনো ভয়ের কারণ নাই ভাই।
ইন্ডিয়ার বাবারও
আপনার কাগজপত্র যদি 100% লিগেল থাকে, ইন্ডিয়া বাধ্য আপনাকে ভিসা দিতে, ঠিক আছে
আপনার কোম্পানি যেই কোম্পানি থেকে পারমিট বের করেন না কেন, যদি কিনা আপনার কোম্পানি যে লিগেল থাকে, আপনার কোম্পানি ট্যাক্স লিগেল আছে, আপনার পারমিট লিগেল, আপনার কোম্পানির সমস্ত এভিডেন্স লিগেল আছে, ইন্ডিয়ার বাবারও কোনো ক্ষমতা নাই, বা ইন্ডিয়ার এম্বাসিতে যারা ইন্টারভিউ নেয় তাদের বাবারও কোনো ক্ষমতা নাই আপনার ভিসা ক্যান্সেল করার। আপনার ইংলিশ জানতে হবে এরকম কোনো বাধ্যতামূলক কোনো কথা না।
ভাই। ইন্টারভিউ ফেক না। আমার কিছু ভাই ব্রাদার বা আমার বন্ধু বান্ধব আছে, ওরা বর্তমানে ইন্ডিয়া আছে, মানে ওদের কাছ থেকে তথ্য নেওয়া, যতটুকু জানতে পারছি শুনতে পারছি যে ইন্টারভিউ কোনো ফেক না। আপনার 80% থেকে 85% ডিপেন্ড করে আপনার কাগজপত্রের উপরে ভিসা দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? কাগজ লিগেল থাকবে, আপনার অল ডকুমেন্টস লিগেল থাকবে, আপনার কোম্পানিতে মেইল করবে, কোম্পানি রিপ্লাই দিবে ওইটার, আপনার ভিসা একদম ওকে, কোনো কথা নাই এখানে।
আর কোম্পানির মানে ভিসা ক্যান্সেল হওয়ার মানে অনেকটা সময় ভিসা ক্যান্সেল হয়ে যায়, কোম্পানি সব ঠিক থাকলেও কোম্পানি ভিসা ক্যান্সেল হয়ে যায়। কারণ কি জানেন? আপনার কোম্পানিতে লোক লাগবে 5 জন, এখন আপনার কোম্পানি পারমিট বের করছে 10টা, 10 জনের আপনি ইন্টারভিউ দিচ্ছেন, ওই জায়গা থেকে যে 5 জনের লোক লাগবে আপনার কোম্পানির ইমেল করবো এম্বাসি থেকে যে তোর লোক লাগবে কয়জন, তুই পারমিট 10টা দিছ কি লিগা? তো আমার যে ডগর যদি সাথে সাথে কোম্পানি বইলা দেয় যে হয় আমার কোম্পানি মানে আমার লোক লাগবে মাত্র 5 জন, আমি 10টা ভিসা দিচ্ছি কারণ আমার এজেন্সি বলে দিছি এই কারণে। সেই ক্ষেত্রে ওরা দেখে শুনে তখন আপনারা যেই কোম্পানিতে লোক লাগবে 5 জন আর পারমিট বের করছে 10টা, ওই 10 জনের থেকে ওরা যাচাই বাছাই করে 5 জনের ভিসা দিব আর 5 জনের রিজেক্ট দিব।